হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে মেথি শাকের খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা আপনারা খুব সহজেই আর অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারেন। তো তার জন্য আপনারা সঙ্গে থাকুন আর ফুল ভিডিওটি দেখুন। তো এর জন্য আমি এখানে দুই আঁটি মেথি শাক নিয়েছি। এরপর আমি এই মেথি শাকগুলো ভালো করে বেছে নেব। তো এখানে আমি মেথি শাকের এই যে পাতাগুলো এইভাবে আমি তুলে নিয়েছি। এখানে যে ডাঁটাগুলো আছে সেই ডাঁটাগুলো আমি এখানে দেব না। ডাঁটাগুলো দিলে কি হয়, এগুলো সিদ্ধ হয় না ভালো। তার জন্য আমি এইভাবে মেথি শাকগুলো সব বেছে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন সব মেথি শাকগুলো আমি এভাবে বেছে নিয়েছি। এরপর এগুলো আমি ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এরপর আমি এগুলোকে কেটে নেব।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে শাকগুলো আমি কেটে নিয়েছি।
heart is
এইভাবে আমি
coming back.
সবগুলোই কেটে নেব।
Staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. And my heart is where you are. I still think of you. I want you coming back. Call me when you want. Baby, I can take it on my
তো সবগুলো শাক আমার কাটা হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়েছি একটা আলু আর নিয়েছি একটা পেঁয়াজ। তো প্রথমে আমি আলুটা ভালো করে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপর আমি যে যেভাবে আলু ভাজার জন্য আলু কাটি ঠিক সেইভাবে আমি আলুটাকে পাতলা পাতলা করে কেটে নেব।
তো এইভাবে আমি আলুগুলো কেটে নিয়েছি।
I remember when we were staring at a photo.
এরপর আমি পেঁয়াজটাকেও
The way you look me in the eyes.
এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর আমি এটা বানিয়ে নেব, তার প্রসেসটা শুরু করব। তো তার জন্য আমি গ্যাসের উনুনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা বেশ ভালো করে গরম হয়ে এলে প্রথমে আমি দেব যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি প্রথমে কিছুক্ষণ এগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এরপর কিছুক্ষণ পর আমি যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুগুলো আমি দিয়ে দেব। আলুগুলো দিয়ে এরপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা, যেটা আমি মাঝের মাঝ বরাবর চিড়ে নিয়েছি। এরপর আমি এটা ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব।
And I keep you in my heart, in my heart is where you are. I still think of you.
কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে দেখে নেব এগুলো আমার সিদ্ধ হয়েছে কি না। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ।
In my heart is where you are. I still think of you. I want you
হলুদটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো এটা আমার এখনও পর্যন্ত ভালো করে সিদ্ধ হয়নি, তো এটা আমি আবারও কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরে এই দেখুন যে আমি শাকগুলো কেটে রেখেছিলাম সেই শাকগুলো আমি দিয়ে দেব। এরপর এই শাক থেকে যে একটু জল বের হবে তাতে আমার সব আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো আমি আলু, পেঁয়াজ আর শাক ভালো করে মিশিয়ে নেব, আর এটা কিছুক্ষণ পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দেব, যাতে আমার শাক আর সমস্ত আলু পেঁয়াজগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে আমি ঢাকাটা আবারও তুলে নিয়েছি, আর আরেকটু নাড়াচাড়া করে আমি আবারও কিছুক্ষণ ঢাকাটা তুলে ঢেকে রেখে দেব।
তো আমার এই পর্যন্ত মনে হচ্ছে যে আমার সবগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসছে। এরপর আমি এগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো নমস্কার, দেখা হবে আবারও পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন।